সে ভুলিয়ে ভালিয়ে প্রতিদিন সে আমাকে নানান রকমভাবে নানান কিছু দিয়ে সে আমাকে ভুলিয়ে ভালিয়ে আমাকে প্রেমে ফেলিয়েছে, তার প্রতি একটা আকৃষ্ট করেছে এবং বিয়ের পরে সেটা রাত দিনের মতো অন্ধকার হয়ে যায়। বিয়ের পরে হঠাৎ করেই সে আমাকে বলে যে আমার ওয়াইফ বের হতে পারবে না, বাসা থেকে বের হতে পারবে না, আমার ওয়াইফ বারান্দায় যেতে পারবে না। আমি বারান্দায় গেলে সে চাদর টানায় রাখতো, বারান্দায় যাওয়া যাবে না, মানুষের সামনে যাওয়া যাবে না। সে যে হঠাৎ করে একটা পরাধীন জীবনযাপন দিল, আমার বাচ্চাটাকে নিয়ে একটা মানসিক একটা কষ্ট দিল, এটা আসলে মেনে নিতে আমি পারিনি এবং এগুলো গুছায় উঠতে বা এগুলো থেকে বের হতে আসলেই আমার সময় লেগেছে।
আসলে পার্থক্যটা বুঝলে?
পার্থক্যটা অবশ্যই রাত এবং দিনের মতো। রাত হয়ে গেলে যখন আমরা দিনের আলো পাই না, দিন হয়ে গেলে আমরা রাতের চাঁদের আলো ভুলে যাই। তার সাথে আমার প্রেমের সম্পর্কটা ভালো ছিল। সে রেগুলার, বিয়ের আগে সে এমনও সময় ছিল সে আমাকে জোর করে বাসায় বাসায় থাকতে, আমি একটা দিন বাসায় থাকবো যে আজকে আমি ফ্রি আছি, আমি বাসায় থাকবো। আমার কাজের বাইরে সে আমাকে বাসায় থাকতে দিত না। সে রেগুলার যমুনায় গেলে তার সাথে আমার দেখা হতো।
আচ্ছা।